Ami Uttam, আপনাদের Ami Uttam YouTube channel. তো এই চ্যানেল নতুন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আর দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে আপনার সামনে এক দুর্দান্ত আপডেট নিয়ে এসেছি যে ছ দিনের মেলাটা আছে, সেই ছ দিনের লাস্ট আপডেট, কোন কোন মালিক জোড়া পাচ্ছে এখানে কিন্তু আরো জোড়া পাইয়ে গেছে। আপনারা জানেন যে এক নম্বরে কেন্দা বংশী, উনি কিন্তু জোড়া পাইয়েছে এবং বাকি যে কাড়াগুলি আছে সেগুলো আপনারা কাকে এনারা জোড়া দিচ্ছেন তো সমস্ত চলুন ওনাদের মুখ থেকে আমি তুলে ধরবো। বলছি মালিক নমস্কার, প্রথম একবার নাম পরিচয়টা।
হ্যাঁ নমস্কার, আমার নাম নয়ন গোপ, গ্রাম লেপটি, পোস্ট দরডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম যাই হোক, আপনাদের মেলা দিনটা কবে আছে?
আমাদের মেলার দিনটা হচ্ছে ছয়ই মাঘ।
ছয়ই মাঘ, ছ দিনের মাঘের ছ দিনে।
হ্যাঁ হ্যাঁ,
তো সেদিন আরো কোনো কি অনুষ্ঠান থাকছে কি শুধু কাড়া লড়াই হচ্ছে?
কাড়া লড়াই থাকছে, তারপরে আরো ছৌ নাচ হবে বলছে তো, তারপরে এখন জানা নাই ওটা ভালো করে কি।
যাই হোক, কাড়া লড়াইটা হচ্ছে এটা জানা আছে, মানে আর দিনেই নেই আর সময়ই নেই।
হ্যাঁ, আর সময় নাই, এটা লজকে এলে।
যাই হোক যাই হোক, তা ব্যাপার হচ্ছে আপনাদের যে এক নম্বর কাড়া মালিক আছে কমিটির, ওটার নাম কি আছে?
এক নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে সৃষ্টিধর গোপ, প্রায় একান্ন হাজার টাকা ওর সঙ্গে জোড় পাইছে কেন্দা থানা বংশীধর মাহাতো, সুনাম ধন্য রসিক।
যে এখন প্রায় যে হালি হালি নিয়ে আইলি।
হ্যাঁ, যে প্রাইজ এখন হালি হালি নিয়ে এলো।
যাই হোক, এরপর দু নম্বর কাড়া মালিকের নাম?
দু নম্বর আমাদের কাড়াটার এখন ইয়া কি বলে যে চান্দড়া অজয় সরকার, ওর এখন জোড় হয় নাই।
হ্যাঁ, মানে ওর কেউ জোর নামে দিই নাকি?
হ্যাঁ, নামেই দেয় নাই ওই কাড়াটার সঙ্গে, কেউ নামেই দেয় নাই। এত মানে পুরুলিয়া জেলায় ওই কাড়াটার সঙ্গে লাগাবার মতন কাড়াই নাই।
এত বীর বীর রসিক থেকেও নাম দিছে নাকি?
না, কেউ দিল না। আমরা তো লাগাবার জন্য ওকে ডাকা হয়েছিল, বড় করা হয়েছিল, কিন্তু কেউ জোড়েই দিল নাই।
ঠিক ঠিক, মানে কেউ নামে দিল না তো কি করে লড়াই হবে?
হ্যাঁ,
যাই হোক, এরপর তিন নম্বর কাড়া মালিকের নাম?
তিন নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে বিজয় গোপ, প্রায় একান্ন হাজার টাকা, এই পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওর সঙ্গে জোড়া পাইছে মাঠা কেন্দা থানা সুজিত মাহাতো।
সুজিত মাহাতো, উনি জটটা পাইছে।
হ্যাঁ,
যাই হোক, এরপরে চার নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
চার নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে ভজহরি গোপ, প্রাইজ একুশ হাজার, মালডি দীপক মাহাতো, বলরামপুর থানা।
ওই কাড়া জোড়া কে আছে? বলরামপুর থানা। যাই হোক, এরপর পাঁচ নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
হুম। পাঁচ নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে মহাদেব অধিকারী, ওটা প্রাইজ আছে তোমার পনেরো হাজার টাকা।
হ্যাঁ ঠিক ঠিক, ওটা জোড়াটা কে আছে?
তার জোড়াটা পাচ্ছে তোমার ধীরেন গোপ, বেলডি বুরসা, আড়সা থানা।
হুম, আর সাত থানা। যাই হোক, এরপর ছ নম্বর কাড়া মালিকের নাম?
হুম। ছ নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে প্রদীপ অধিকারী, প্রাইজ এগারো হাজার টাকা।
হুম হুম,
ওয়ার সঙ্গে জোড় পাচ্ছে অজিত গোপ, বেলডি বুরসা বুরসা, আড়সা থানা।
যাই হোক, এরপর সাত নম্বর কাড়া মালিকের নাম?
সাত নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে চেপু সহিস, প্রাইজ ছ হাজার টাকা। তার সঙ্গে জোড়াটা পাচ্ছে চরণ, এই ওর ইয়াটার নামটা জানা নাই, ওই চরণটি কেন্দা থানা বটে।
জোড়াটা কে আছে? যাই হোক, তো যাই হোক, উনি তো আধার কার্ড দিয়ে সামনে বুঝিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ।
এরপর আট নম্বর কাড়া মালিকের নাম?
আট নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে আমাদের রাহুল গোপ, ওটাই আসলে ইয়া বাছুর কাড়া বটে, মাথা দেখ আর না দেখ আসলে ঢুকলেই ওই পোলট্রি কত বটে।
হুম হুম, যাই হোক যাই হোক, ওইটাই জোড়াটা।
হুম।
কে পাইছি?
ওটা জোড় পাইছে তোমার দিনু মাহাতো, পাঁচাড়া, কেন্দা থানা।
যাই হোক, এরপর ন নম্বর কাড়া মালিকের নাম?
ন নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে সনাতন গোপ, দু কেজি পোলট্রি আছে।
হুম হুম
লাগুক আর না লাগুক, ও খুঁটায় বাঁধলেই বা আসর ঢুকলেই ওখান থেকে আনলেই দেওয়া হবে।
জোড়াটা কে পাচ্ছে?
জগদীশ মাহাতো, কেন্দা থানা, পাঁচাড়া গ্রাম।
যাই হোক, তো এরপরে বলুন যে মেলায় মানে নিয়ম কানুন আপনার কি কি দেখছি?
মেলায় নিয়ম কানুন থাকছে তোমার বাঁশের বেড়া থাকবে, জনটা সব জায়গায় থাকে ওটাই থাকবে।
যাক যাক, লড়াই কিরকম হবে কি?
আমাদের লেপটি গ্রামে লড়াই দুর্দান্ত হবে। কোনো বছর তো মানে এরকম ফিস ফাস আমাদের লেপটি গ্রামে লড়াই হয়নি।
হুম হুম
লড়াই একদম পুরা দুর্দান্ত হবে, আকর্ষণীয় লড়াই, আড্ডা আড্ডি লড়াই হবে। সবাই চলে আসবে আমাদের লেপটি গ্রামে মেলা দেখা সকাল সকাল।
সকাল সকাল
হ্যাঁ, জোড়াও সবাইকে একদম পুরো হেভি হেভি জোর দিয়ে আছে, কোনো টেনশন নাই, কোনো চাপ নাই, নিশ্চিন্তে আলাই হলো।
কোনো চাপ নেই, নিশ্চিন্তে আলো এলো কি? ঠিক ঠিক ঠিক। লে বল, বুকু লাগা লাগি বল বল, লড়াই কিরকম হবে আপনাদের কাছে?
লড়াই তো মানে দুর্দান্ত লড়াই হবে। যদি না আগে বাদাম নিয়ে বসে না, তাহলে মানে পস্তাবে, আর সঙ্গে উঠার সময় পাবে নাই, মানে এত লড়াই হবে।
এত লড়াই হবে কি?
আমাদের গুলা যদি ষোলো আছে তো বাইরের লা কুড়ি, এরকম প্রতিটা কাড়া জোড় লিয়ে আছে।
ঠিক একবার।
আমার নাম হচ্ছে ভীমচন্দ্র গোপ, গ্রাম লেপড়ি, পোস্ট অফিস ধরি, থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ,
আমি হচ্ছে হ্যাঁ, লড়াই ভালো হবে, দুর্দান্ত লড়াই হবে।
লড়াই কিরকম হবে?
লড়াই যেটা হবে না ওটাই যেমন এই শত্রুঘ্ন হলো, এরকম হাড্ডাহাড্ডি লড়াই হবে।
হ্যাঁ, হুম,
কারা সব বিশ বিশ জোট লিয়ে আছে, ওরকম ব্যাপারে লড়াই যেমন দুর্দান্ত হয়, যে কেউ আসবে যেমন উঠতে না পারে আসর থেকে।
ওরকম ব্যাপারে। ঠিক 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 ঠিক। যাই হোক।
আমার নাম রাজু গোপ, আর বিজয়ের ভাইপো ছেলে আমি। তো আমাদের এক নম্বর যে কাড়াটা আছে, বংশী কাকু বলেছে খেলা হবে, মানে আধা ঘন্টার উপর খেলা হবে। আর আমাদের যেটা বেলডি থেকে মানে যেটা আমাদের রিমোট কন্ট্রোলের সাথে জোড় হয়েছিল।